নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ কাঁচা কলা দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা কিনা আপনার ভালো লাগবেই। যে কোনো দিন যে কোনো সময় আপনারা এটা তৈরি করে খেতে পারেন। একদম ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি, মাত্র কয়েকটা উপকরণই লাগবে। আর যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা অনেক কিছু খেতে পারেন না, তারা তো এটা ট্রাই করতে পারবেনই। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে কাঁচা কলা। আমি এখানে তিনটে কাঁচা কলা নিয়েছি, এরকম গোটা গোটা কাঁচা কলাই লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আজকে আমি কাঁচা কলাগুলো পুড়িয়ে রান্না করব। কাঁচা কলাগুলো পুড়িয়ে রান্না করলে এর টেস্টটা একেবারে অন্যরকম হবে। কাঁচা কলাগুলো পোড়াতে সাত থেকে দশ মিনিট সময় লাগবে। উল্টে পাল্টে কাঁচা কলাগুলো পোড়াতে হবে। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। একটা তার জালির মধ্যে আমি কাঁচা কলাগুলো বসিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে কাঁচা কলাগুলো ভালো করে পুড়িয়ে নেব। কাঁচা কলাগুলো কম আঁচে পোড়াতে হবে, বেশি আঁচে পোড়ালে চলবে না। এই কাজটাই একটু ধৈর্য ধরে করতে হবে। দেখুন, আমি কাঁচা কলাগুলোকে চেক করে দেখছি, কাঁচা কলাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু কাঁটা চামচ দিয়ে এরকম গেঁথে দেখে নেবেন যে কাঁচা কলাগুলো নরম হয়েছে কিনা। উপর থেকে এগুলো মনে হবে পোড়া হয়ে গেছে, কিন্তু ভেতরটা অনেক সময় শক্ত থাকতে পারে, সেই জন্য একটু চেক করে নেবেন। কাঁচা কলাগুলো ঠান্ডা হোক, ততক্ষণে আমি বাকি কাজগুলো সেরে নিই। সবার আগে আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কুচিয়ে নেব। একটা পেঁয়াজকেও খুব মিহি করে কুচিয়ে নেব। তবে যারা পেঁয়াজ খান না তারা পেঁয়াজটাকে স্কিপ করবেন। এদিকে কাঁচা কলাগুলো ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর যেরকমভাবে আলুর খোসা ছাড়ানো হয় সেইভাবে কাঁচা কলার এরকম খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। ভেতর থেকে কাঁচা কলার যে অংশটা সেই অংশটাকে বের করে নিতে হবে। কাঁচা কলাগুলো যদি ঠিকঠাক পোড়ানো হয় তাহলে কিন্তু আপনারা সহজেই কাঁচা কলাগুলোকে এরকম খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, একেবারে সুন্দরভাবে কাঁচা কলাগুলো খোসা ছাড়ানো গেছে। এই একইভাবে আমি সব কাঁচা কলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। দেখুন, সুন্দরভাবে খোসাগুলো কিন্তু উঠে গেছে। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি ওই পাত্রেই নিয়ে নিলাম। একটা ভাজা শুকনো লঙ্কা নিলাম। এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। কাঁচা কলা ভর্তা আপনারা অনেকভাবে খেয়ে দেখেছেন, এরকম কাঁচা কলা পুড়িয়ে ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এর মধ্যে কোনো জ্বলে জ্বলে ব্যাপার থাকবে না। সবার আগে নুন আর লঙ্কাগুলো আমি ডলে ডলে মাখিয়ে নেব, তারপরে পেঁয়াজের সাথে নুনটা মাখাবো, তাতে পেঁয়াজগুলো অনেক সফট হয়ে যাবে।
এবার আমি কাঁচা কলাগুলো ডলে ডলে পেঁয়াজ লঙ্কার সাথে মাখিয়ে নেব। আর কাঁচা কলাগুলো দেখুন কি সুন্দর সফট হয়েছে, হাত দিয়ে একটু টিপলেই কিন্তু কাঁচা কলাগুলো ভালো করে মাখানো যাচ্ছে। কাঁচা কলাতে তো প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আপনারা নিজেরা খান, বাচ্চাদের খাওয়ান। তবে যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা অ্যাভয়েড করতে পারেন। দেখুন খুবই সামান্য উপকরণ, এরকম সামান্য উপকরণ দিয়ে এমন একটা চমৎকার রেসিপি আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। এগুলো তো ভালোভাবে মাখা হয়ে গেছে। ভর্তায় অল্প একটু সর্ষের তেল না দিলে কিন্তু টেস্ট আসে না। খুব অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। আর দেব আদার রস। এখানে আমি আদার রস দু চার ফোঁটা দেব। আদার কিন্তু যে ছিবড়ে যেটা থাকবে সেটা কিন্তু আমি দেব না, রসটা খালি নিগড়ে এর মধ্যে আমি ব্যবহার করব। আরেকবার আমি ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। আদার যে একটা ফ্লেভার পাবেন, সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা পেঁয়াজের টেস্ট, এটা কিন্তু অসাধারণ হবে। একবার হলেও কিন্তু ট্রাই করবেন। আর যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লেগেছে। পান্তা ভাতের সাথে, ডাল ভাতের সাথে আপনারা এটা ট্রাই করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।